দুটি বানান নিয়ে আমাদের প্রায়ই আমাদের খটকা লাগে, ঝামেলায় পড়ে যাই। অনেকেই নীরব বানানটা কি করব আমরা, রস্বইকার দেবো না দীর্ঘইকার দেবো? আবার গরিব লেখার সময় আমরা কি করব, রস্বইকার না দীর্ঘইকার দেব? দুটাতেই রয়ের ব্যাপার রয়েছে। কিন্তু এইটা জিনিসটা যদি সূত্র ভালো করে জানি তাহলে কিন্তু এই গণ্ডগোলটা আজকে থেকে হবে না। কীরকম? নীরবে নিহিযুক রব, সাথে সাথে কি হয়ে গেল? নীরব হয়ে গেল। এই মূল কারণটা কি? মূল কারণটা আর কিছু না, বিসর্গের পরে যদি অন্তস্থ র থাকে তাহলে পূর্ববর্তী স্বরবর্ণটা যাই থাকুক সে দীর্ঘ হয়ে যাবে। তাই নীরবে, এই নীরব, এই নীরব চলবে না, এই নীরব কাটা যাবে। তাহলে আমাদের নীরব বানানটা পরিষ্কার হয়ে যাক যে কি বিসর্গ অন্তস্থ র থাকলে বলা হয়ে থাকে বিসর্গ এবং রটা যে রটাও তো একটা ছোট ফোঁটা আর বড় ফোঁটা, দুই বিসর্গ একখান হয়ে গেছে মনে হয়, তাই দীর্ঘ হয়ে যেতে বাধ্য। তারা দুইটা ডাবল হয়ে গেছে, শক্তি বেশি। বটা যদি আমি এরকম করি আর এটা যদি ফোঁটাটা এরকম করি তাহলে এরকমটাই মনে হয়ে যাবে। আমরা নীরবটা দেখলাম, তাহলে গরিবটা কি? গরিব বানান অনেকেই গরিব এইভাবে দীর্ঘইকার দিয়ে লেখে, তাদেরকে আমি সতর্ক করে বলবো খুব সাবধান, খুব সাবধান। এটা একটা আরবি শব্দ, গরিবুন থেকে আসছে। এই গরিবুন শব্দটার মূলে যে এটা ওদের যে শব্দের যে ব্যুৎপত্তি, তাতে এটা দীর্ঘইকার অ্যালাউ করে না। অ্যালাউ করে না বলে আমরা ওই রায়ের সাথে রস্বইকার, এই রস্বইকারটাই গরিবে রূপান্তর হয়েছে, গরিব, গরিবুন থেকে আসছে। সুতরাং গরিব বানান হবে এইভাবে, রস্বইকার দিয়ে কিন্তু নীরব বানান কিন্তু দীর্ঘ। নীরব বানানটি তৎসম সংস্কৃত, তৎসম হওয়ার কারণ বিসর্গ সন্ধি তৎসময় আছে, আর গরিব বানানটি কখনো সন্ধি করা যাবে না। এতে বোঝা যায় এটি একটি বিদেশি শব্দ, মানে এটি আরবি শব্দ। তাহলে আরবি শব্দ আরবি শব্দের মতো করেই হবে, আমাদের দেশে যেটা আছে সেইভাবে আমাদেরকে মানে ইয়ে রক্ষা করতে হবে। আবার আমার তৎসম শব্দের যে বানানটা, যেটা একেবারেই সায়েন্টিফিক, এই বানানকে একেবারে অক্ষত রাখতে হবে। তাহলে যদি আমরা রাখি তাহলে আমাদের নীরব বানানটি আর ভুল হবে না।